হয়ে গেল। দিদি কই?
ও পিছনে আরে।
হইয়া পিছনে পরে কা? হ্যাঁ, হইয়া পিছনে পরে কা? আরে আপনি আবার দাঁড়াইছেন আর না।
ভিডিও করতে।
বন্ধুরা, আজ আমরা যাব বুদ্ধগয়াতে। এটি ভারতবর্ষের Bihar নামক স্টেটের একটি ছোট্ট শহর Gaya. গয়ার মাঝে এই বুদ্ধ গয়াটি অবস্থিত। এই বুদ্ধগয়ার পিছনে অনেক কাহিনী। এই বুদ্ধগয়ার যে বৌদ্ধ মূর্তিটি আজকে আপনাদের দেখাবো সেটি হলো আশি ফুট উঁচু বৌদ্ধ মূর্তি। উদ্বোধন হয়েছিল আঠারোই নভেম্বর উনিশশো উনানব্বই সালে। ইহা চোদ্দতম দলাই লামা ইহা উদ্বোধন করেন। স্থানীয় লোক ইহাকে আশি ফুট বৌদ্ধ মূর্তি নামে চেনেন।
ও মধ্যে হবে না।
এইটি তৈরি করতে সাত বছর সময় লেগেছে। প্রায় এক লক্ষ কুড়ি হাজার শ্রমিক মিলে তৈরি করেছিল এই বৌদ্ধ মূর্তিটি। Bihar রাজ্যের Gaya জেলা এই ছোট্ট শহরটি। দেখুন কি সুন্দর বুদ্ধ মূর্তি বসে আছে। এই স্থানটি বৌদ্ধদের তীর্থস্থান রূপে পরিচিত সারা বিশ্বে। এখানে গৌতম বুদ্ধ বোধি বৃক্ষ নামে পরিচিত। গৌতম বুদ্ধ এখানে আধ্যাত্মিক জ্ঞান লাভ করেছিলেন। মৌর্য যুগ থেকে বৌদ্ধরা এই স্থানটিকে তাদের তীর্থস্থানের মর্যাদা দিয়েছিলেন। সারা পৃথিবীতে যত বৌদ্ধ ধর্মীয় লোক আছেন তারা এখানে ঘুরতে আসেন, তীর্থ করতে আসেন এবং এখানে তারা অনেক সময় কাটেন। এখানে তাদের আরাধ্য দেবতা বুদ্ধদেবের মূর্তি। এই আশি ফুট মূর্তি ঘুরতে সময় লেগেছিল সাত বছর। অনেক শ্রমিকের কষ্টের ফলে এটি তৈরি হয়েছিল। সবুজ শ্যামলে ভরা এই বুদ্ধগয়া, সারা বিশ্ব থেকে এখানে লোক আসেন দেখতে। বিশেষ করে বৌদ্ধরা বেশি এসে থাকেন, যেমন আপনার Japan, Korea, China, Laos, Vietnam, Thailand, Burma, এসব দেশ থেকেই বেশি লোক এসে থাকেন এখানে। সম্পূর্ণ সবুজে সবুজে ঘেরা, সবাই মোবাইল ক্যামেরা দিয়ে ছবি তুলছেন একটু স্মৃতি হিসাবে ধরে রাখার জন্য। অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে বৌদ্ধ। পৃথিবীর সমস্ত শান্তিপ্রিয় মানুষ এখানে একটু শান্তির খোঁজে চলে আসেন। চারপাশে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এলাকা, সবুজে সবুজে ভরা সুন্দর একটি স্থান। এইসব বিদেশি লোক বাইরে থেকে এসেছেন ওদের আরাধ্য বুদ্ধকে এক নজর দেখার জন্য। বন্ধুরা, এই বৌদ্ধ মূর্তি ছাড়াও বুদ্ধগয়াতে আরো অনেক মূর্তি আছে, আরো অনেক দেশের মন্দির আছে। তার মধ্যে প্রসিদ্ধ যেমন শ্রীলঙ্কার মন্দির, কম্বোডিয়ার মন্দির, জাপানিজ মন্দির, ভুটানের মন্দির, শ্রীলঙ্কা ছাড়া আরও অনেক দেশের মন্দির এখানে আছে। ওইসব দেশের সরকার এখানে তাদের বৌদ্ধের শরণার্থে এখানে মন্দির তৈরি করে দিয়েছেন মানুষের দেখার জন্য। মন্দিরগুলোর ভিতরে যার যার দেশের সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে। আমাদের পরবর্তী ভিডিওতে অন্যান্য মন্দিরগুলো দেখতে পাবেন। আপনারা এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী ভিডিও দেখার জন্য।
ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আশা করি পরবর্তী ভিডিও দেখবেন। যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি যতটুকু সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর চোখে দেখবেন।
আরে ওরা বেশি নিব না।
এখানে আপনারা কিছু কেনাকাটাও করতে পারেন। এখানে ছোট্ট একটা মার্কেটের মতো আছে। এদিকে মন্দিরগুলো আছে, আমরা ওদিকে যাব।